Hello friend, welcome to my another blog. আর তোমাদের সকলকে জানাই শুভ জন্মঅষ্টমী। তোমাদের বাড়িতে কাদের কাদের জন্মাষ্টমী হচ্ছে জানিও। আর এটা একটা মানে ফেস্টিভ্যাল টাইপের পরিণত হয়েছে আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই। তো আমাদের বাড়িতেও শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি কাজ করা থেকে শুরু হয়ে গেছে। আর এখানে আসলে তালের ফ্লুরি ভাজছে, আর এখানে পায়েস হচ্ছে, আর এখানে মালপোয়ার ব্যাটার বানাচ্ছি। আর এই দিনে আগের বছর আমাদের বাড়িতে প্রচুর লোকজন এসেছিলো, প্রচুর আনন্দ হয়েছিলো। এখানে আমাদের বাড়িতে গোপুসোনা এসেছিলো প্রথম। তো এবছর আমাদের এখানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, প্রায় ঘরে লোকে জল ঢুকে গেছে, বন্যার মতো পরিস্থিতি। তো সেরকম কিছু হয়নি, তাও তো ভগবানকে দিতে হবে, তাই জন্য এখানে তোড়জোড় হচ্ছে। আর আমি পাঁচ রকম ভাজা কাটছি, আর মাকে জিজ্ঞাসা করছিলাম কটা কী কাটবো, কারণ আমাদের বাড়িতে দুটো গোপাল আছে। আর এখানে দেখতে পাচ্ছ পটলটাকে এইভাবে আমি কাটছি, পটল ভাজা এখন আমি কোনো অনুষ্ঠানে এইভাবেই কাটি, কারণ খুব ভালো লাগে জালি জালি টাইপের দেখতে হয়। তোমাদের দেখাচ্ছে, এটা ছুরি দিয়েও হয়, আমি করছি স্পেশালি বটি দিয়ে, কারণ বটিতে কাজ করতে আমার খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ পুরো সামনে থেকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এটা ভাজার পরে না খুব ভালো লাগে দেখতে। এই হয়েছে ব্যাপার। আর এখানে দেখো মালপোয়া করছি, মা প্রথমে আগে ছেড়ে দেখাচ্ছে, মায়েরটা বেশ ভালো ফুলেছে, কিন্তু আমার হচ্ছে আগের বছর আমি এটা করেছিলাম, নিজে করেছিলাম, আমার গোল হয়েছিল, ফুলেও ছিল, কিন্তু এবারে গোলও হয়নি, সেরকম ফোলেও নি, জানি না কেন। একই ব্যাটার মা দিচ্ছে হচ্ছে, আমার হচ্ছে না, আর ব্যাটারটা আমিই গুলেছি, তো কেন হচ্ছে আমি জানি না। তো যাই হোক, আর এবছর জন্মাষ্টমী প্রচুর কাজ, আমার রান্নাবান্না সব আমিই করছি, মাকে দিইনি, কারণ হচ্ছে মায়ের শরীর ভালো না। তো আমাকে মাকে বলেছি অত খাটাখাটনি করতে হবে না, যা পারবো আমি করবো, যতটা পারবো আমি করবো, তোমাকে অতটা করতে হবে না। তো দেখতেই পাচ্ছ এখানে এরকম ফুল যে ফোলানোর চেষ্টা করছি, জানি অতটা ফোলেনি, তাও ফোলানোর চেষ্টা করছি, খেতে ভালো হয়েছিল এটাই। আর এখানে পাঁচ রকম ভাজা চলছে, ভাজার পর এখানে দেখো পায়েস মোটামুটি হয়ে গেছে। আর এখানে চলে এসেছি সব কিছু রান্নাবান্না করে এখানে চলে এসেছি গোপালকে টক দই দিয়ে মানে মাখিয়ে রেখেছিলাম চকচকে করার জন্য। তো এটাই এইভাবে আমি পেতলের মানে ঠাকুর পরিষ্কার করি। আর এটাকে টক দই দিয়ে বা স্নান করার পরে এতই জেল্লা না, পুরো সোনার মতো চকচক করে।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম জানকী বল্লভম।
এই গানটা হচ্ছে আমার এবছর এত মানে ভালো লেগেছে, খালি এই গানটাই আমি গাইছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি খারাপ হয়েছে, তবুও কেউ মাইন্ড করো না। আর এখানে দেখতে পাচ্ছ গোপালের জামা আমি পরাচ্ছি, আর এই জামাটা মানে পরাতে গিয়ে আমার মাথার ঘাম পায়ে ছুটে গেছে, মানে এত ডিফিকাল্ট এনাকে জামা পরানো। আর দেখতে পাচ্ছ আগে কীরকম ছিল আর টক দই দিয়ে স্নান করার পরে কীরকম চকচক করছে। তো আলাদা কোনো কোনো পাউডার ফাউডার লাগে না, পেতলের এরকম ঠাকুর করেছে। একটু টক দইটাকে একটু তোমরা মাখিয়ে যদি রেখে দাও কিছুক্ষণ, তারপর তোমরা গঙ্গা মাটিতেও ঘষতে পারো বা এমনি হাত দিয়ে ঘষলেও চকচক করে। আর এখানে আমি ওই মানে গোপুসোনাকে বসিয়ে দিয়েছি, আর এই গোপালকে আমি এখন ছোটো গোপালকে এখন আমি জামা টামা পরাবো, আর তাকেও বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি তিনটে ওড়না নিউ কিনেছিলাম, নতুন কিনেছিলাম, তো ওই জন্য এটাকে পাগড়ি বানাবো বলে জানি না কতটা কী হবে। এটা আগের বছরের মুকুট, আর এনার মুকুট বানাতে গেলে আমি মানে অত সাহিত্য হাতে আসে না, তাই এনার করি না। আর সব দেখো পাগড়ি টাগড়ি সব পরা হয়ে গেছে, পালক দেওয়া হয়ে গেছে, এনার চুল পরানো হয়ে গেছে, সব হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কেকটা খুব ভালো হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, স্পেশালি আমি অর্ডার দিয়েছিলাম এই কেকটা। আর এখানে দেখতে পাচ্ছ বাবা বেলুন ফোলাচ্ছে। আর এখানে আজ ছিল সোমবার, শিবের পুজো করেছি। আর সব পুজো করার পরে দেখো আমার অবস্থা কি হয়েছে, সারাদিন আমি রান্না বান্নাই করে গেছি। আর এখানে দেখো সব করেছি, করে এই অ্যাট লাস্ট এইটা করতে পেরেছি। মানে যুদ্ধ চলেছে যেন আজকের দিনটা পুরো যুদ্ধের মতো কেটেছে। যাই হোক, সব কিছুর মাঝেও ভালো লাগে, আনন্দ লাগে, তাই করি। আর ভবিষ্যতেও ভগবান যেন শক্তি দেয় করার জন্য বা সামর্থ্য দেয় করার জন্য। আর এখানে মা একটু পাগড়িটা একটু ঠিক করে দিচ্ছে, গোপালের মুখটা ঢেকে গেছে নাকি ওই জন্য। আর এখানে তারপরে আমি এখন পুজো করছি, ওটা হাফ হয়েছিল তোমাদের আগেরটা বললাম, এটা আবার নেক্সট ধাপে আবার এটা হলো। আর এখানে একটু ধূপ ধুনো আমি করে নিচ্ছি, বাবা বাবার মতো পুজো করছে। আর আমি পাঁচ লিটার আমি পরে নিয়েছিলাম, আর আমি আর বসতে পারছিলাম না। এখন দেখতে পাচ্ছ পুরো পুজো টুজো হয়ে যাওয়ার পরে একটা তোমাদের আমি কাণ্ড দেখাচ্ছি। দেখো আমাদের <laughs> লাউ গাছ আছে, লাউ গাছে নাকি লুকিয়ে লুকিয়ে লাউ হয়, সেটা আমরা দেখতেই পাই না। আজকে নাকি দেখতে পেয়েছে মা, দেখো পুরো বুড়ো হয়ে গেছে।
<laughs> বুড়ো হয়ে গেছে।
<laughs> এই লাউটার খাওয়ার মতো না এই ছিল। তবে চান টান করে এই বেরোলাম, এবার খাবো। টাটা।